কই বড় ট্যাংরা কই? ও দাঁড়াও দাঁড়াও, আসতে। মাছ রয়েছে, মাছ রয়েছে, মাছ রয়েছে।
এই যে বড় ট্যাংরা, ওই বড় ট্যাংরা, বড় ট্যাংরা, আস্তে আস্তে আস্তে, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
মাছ মাছ বড় ট্যাংরা, বড় ট্যাংরা, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। এই বড় ট্যাংরা, বড় ট্যাংরা টাঙ্কাচ্ছে।
নমস্কার বন্ধুরা, wildlife of sundarban one point জিরোতে সকলকে স্বাগত জানাই। বসির ভিডিও নিয়ে এসেছি, night fishing. আমি আরও একটা নতুন বড়শির সেট বানিয়েছি, সেটা আমি এখন ভাটাতে ফেলবো। আর যে আমার যে বড় বড়শিটা রয়েছে, সেট যেটা রয়েছে, সেটা আমি নাইটে ফেলাবো। তো যাই হোক, ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তা চলো শুরু করা যাক।
চলো
বন্ধুরা, আমরা চারটা গেঁথে নিচ্ছি, চিংড়ি মাছের চার দিচ্ছি।
কুচো বসছি না, শুধু ট্যাংরা মাছ বাদে তোমার ভালো ভালো মাছ বাদে, বুঝলে, খাওয়ার মাছ বাদবে শুধু, এ বিক্রি করেন না।
ও দি, এটা কখন তুলবো?
এক
এক ঘন্টা?
এই তো
ঘন্টাও রাখবো না।
এক ঘন্টাও রাখবো না, তার মানে যা পড়বে ওটা খাবো আর কি, তাই তো?
হুম, এ দেখো বড়শির সাইজটা দেখো, তো এই সাইজের কি খাওয়ার মাছ ছাড়া কি বাঁধবে?
আচ্ছা
তাও ভুল ভবিষ্যৎ অনেক মাছ বলদ মাছ আছে, সেগুলো ভুল করে খাই না।
হ্যাঁ, ছোট ছোট বাঘ। তা ঠিক আছে, তাড়াতাড়ি কাতো, ওই তো হয়ে গেছে, আর তিনটে বসে রয়েছে।
চলো একবার বড়শি ফেলানোর সময় দেখা হচ্ছে।
তো ঝপ করে ঝপ করে ফেলাও।
হ্যাঁ দিলাম।
হ্যাঁ,
আমরা আমাদের কিন্তু কুচো বসি ফেলা শুরু হয়ে গেল।
কুচো বসি, কুচো বসি,
আজকের এই কড়া কুচো বসিতে মাছ পড়লেই খাবো, খাইয়ে আসিনি আমি, খিদে পাচ্ছে।
বেশি ট্যাংরা পড়ে বুঝলে, কুচো ট্যাংরা পড়ে।
কুচো টাঙা না, তাই যা পড়ুক খিদে পাচ্ছে খুব জোর।
কুচো ট্যাংরার কি দাম নেই?
বসি ফেলা শেষ।
কুচো বসি শেষ আমাদের, এবার বড় বড়শিতে হাত লাগাতে হবে।
কুচো বসি, কুচো বসি।
এবার তাড়াতাড়ি করো। কি গ্রাফি ফেলা দিচ্ছ?
হুম
আমাদের তো নতুন গ্রাফি আজকে, পাকা গ্রাফি পুরো। ফেলে দাও।
ছেড়ে দাও।
আগে দিই না, ওগুলো ধরেও করছি।
কি করো, ভাত রান্না করছো নাকি? ভাত ঝপঝপ রান্না করো, খিদে পাচ্ছে বিশাল জোরে।
হ্যাঁ
আর এদিকে কি আমি চার গাঁথা শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই চার গাঁথো।
তাহলে চলো বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই বড়শিটা চার গাঁথতে হবে, কারণ ফেলার টাইম হয়ে গেছে প্রায়। কই চিংড়ি মাছ কই দাও? ও পুরো একেবারে চখা লেগে গেলে চিংড়ি। হ্যাঁ,
হুম,
তা বন্ধুরা তাহলে চারটা গেঁথে নিই, তারপরে দেখা হোক। পুরো চখা লেভেলের চিংড়ি কাঁথা। ওকে বা,
তো চলো বন্ধুরা, আমরা এই বড় বড়শিগুলো এবার চারগুলো গাঁথা শুরু করি। আর আমাদের ছোট বড়শি তো এখানে ফেলে দিয়ে এসেছি সামনে, একদম কুচো বড়শি, সব ছোট ছোট মাছ পড়বে নাকি?
কুচো। হ্যাঁ ওই ট্যাংরা ট্যাংরা ওই সাথেতে ওইসবই পড়ে, ছোট ছোট সাইজ।
ওতে পুঁটি মাছ পড়বে।
আচ্ছা হোক না, যা পারবো সেটাই লাভ, বুঝলে তো? ওটা খাওয়ার জন্য দেওয়া আছে, খাওয়ার মাছের জন্য।
চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ তো খাওয়া যায় না, ওই একবারে দিয়ে দিলাম, কি পড়ে
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে বড় বড়শির চার গেঁথে নিই, বড় বড়শির চার গাঁথা কমপ্লিট। তারপরে যাবো আমরা ছোটো বড়শিটা তুলতে, তুলে নিয়ে একদম চলে যাবো জায়গায় যেখান থেকে বড় বড়শিগুলো ফেলবো সেখানে চলে যাবো। তা বন্ধুরা চারটা গেঁথে নিই।
ঠিক আছে তো?
হ্যাঁ
ওদি আমরা কি সেই কুচো বসছি মানে তুলতে যাচ্ছি নাই?
হ্যাঁ, আমাদের বড় বড়শি গাঁথা কমপ্লিট, এইবার ওই ছোট বড়শিটা তুলতে যাবো।
হ্যাঁ তাহলে চলো দেখি কি মাছ পড়ছে কুচো বড়শিতে।
হ্যাঁ,
ভোলা
এ পিদ্দু বলা, ঠিক আছে
এ ছোট বসি তো, ছোট বসি ছোট ছোট মাছই তো পড়বে।
ঠিক আছে, খাওয়ার
আরে ট্যাংরা বললি
এই দেখো মাছ।
জন্য। ও আবার ভোলা, এই তো খাওয়ার মাছটা হলে হয়ে যাবে।
তুমি দা তোলো তুলে ও দি সে বসি থেকে থেকে গেছে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও ওর গালে, থাক থাক থাক, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ মাছ
এখানে রাখো না।
হুম, না,
আর রয়েছে
ইয়া আবার ভোলায় দেখো কনে বাঁধিছে দেখো
হ্যাঁ মাছ আছে।
মাছ আছে?
মাছ আছে, আবার আছে মাছ। হ্যাঁ এই ভোলাতে শুধু
বাহ, আমাদের খাওয়ার জন্য কিন্তু তা ভালো হয়েছে কিন্তু।
খাবার মাছ তো ওই
এই ভোলাতে কি কি
এই দেখো,
যে বলা মাছ,
বলতো, এই এই
আবার ভোলা,
এই যে গোটা গোটা বলা,
এই বড়শিতে কি বলতো,
সব গোটা গোটা ভোলা রাখা হবে।
গোটা গোটা বলে খাওয়া।
আরে এদিকে পটাপট ছাড়াবো।
এই দেখো আবার আছে, কট কট করছে দেখো,
হ্যাঁ ভোলা মাছ খায় না ভালো, এই ছোট ছোট এই যে চুড়ো দেখো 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 ভোলাটা দেখো
চারটে হয়ে গেল কিন্তু। এই ভাল লাগছে কিন্তু এই বসিটা।
টমাটো
সাইজের আছে
আর তুমি মাথা কি করছো এটা?
পাগড়ি। আমরা হচ্ছে সেই কি এই কি ও ও
পাকড়ি।
মাছি
দি সে কি যেন চাক করে ভোলা হয়েছে, ওই গ্রাবি ই চলে আসছে
হ্যাঁ
এটা হচ্ছে ছোট অনেক।
টেমা দা ভোলা পড়ছে কিন্তু দেখো কটা হয়ে গেছে বলো তো?
আমাদের কিন্তু হয়ে গেছে কিন্তু সবার সব হয়ে গেল কিন্তু আমাদের খাওয়ার মাছ।
পাঁচটা হয়ে গেছে, আমার পাঁচজন।
আরে ওয়েদারটা কিন্তু সেই চখা পুরো।
খাওয়ার মাছ ধরতে গেলে এই বড়শি দিতে হবে।
এটা তো বড় ভোলা,
এটা অন্য ভোলা
চল চল
ছাড়া যাবে ছাড়া যাবে, এই বললাম না ছাড়া যাবে।
এই
হ্যাঁ
চালা গেছে।
বলছি ছাড়া যাবে ছাড়া যাবে, বৌদি তার তোলে না, রেখে দিয়েছে, খেলা করছিল।
সঙ্গে সঙ্গে হাত কামড়ে একদম।
শুরু করে দিলে নাকি? হ্যাঁ মাছ পড়তে
হুম,
দেখ অবস্থা, জলের দেখ তুলতে না তুলতে মাছ কাটা শুরু হয়ে গেছে।
পারলো না, মাছ পড়তে পারলো না, কাটা শুরু।
টাটকা টাটকা আরো ভালো টেস্ট লাগবে।
হ্যাঁ টাটকা টাটকা তো একটু ভালো টেস্ট লাগে। চলো এই একটা আর নেই আর নেই।
এটা ছোট ছিল না।
হ্যাঁ কিন্তু কুচো বড়শি শেষ।
হ্যাঁ,
এবার আমরা বড় বড়শিটা ওই গাছাল ধরে পুরো টান টান ওদিকে দিয়ে চলে যাবো। তাহলে চলো সামনে গিয়ে বসে ফেলার সময় দেখাচ্ছি।
নৌকো নাকি এই?
যতক্ষণ আজকে কিন্তু আমি চলে গেছি, বৌদি কিন্তু পিছনে চলে গেছে।
যাচ্ছে।
দাদা ফেলবো দিলাম কিন্তু।
হ্যাঁ একদম দি দাও,
এ বাবা, এখানে
মা মা পড়িস, চালাও চালাও।
দিলাম রে মামা করে পড়িস।
হুম আজকে পড়বে না, আমি ফেলাচ্ছি পড়বে না মানে এরম জড়ানো কেন?
এই তো
না না এই লেদ লেদ।
এই তো লে ধরুন থাকবে বাবুয়া,
কোন দিক যাবো আমরা?
আমি, তুমি ফেলে যাও, দেখেন আমি কোন দিক নিয়ে যাচ্ছি চলে যাবো।
টেনে ধরতে হবে, টেনে ধরতে হবে। হ্যাঁ
এখন এখনো গ্রামে পৌঁছাইনি
হ্যাঁ, গ্রাফি ফেলে টান টান করে ফেলতে হবে।
আমি। তুমি তো জোরে বাতি বলো, আমি জোরে বেয়ে দেবো।
তুমি পাও না তোমার মতন।
আল তুলে দে মাঝি হেলা করিস না জিন্দেগি। আমি যেরকম ফেলাচ্ছি, আর বৌদি দেখেছি বৌদি অন্যভাবে ফেলায়, বৌদি এরকম চেলে চেলে মারে, শুধু এরম এরম মারে।
চালিয়ে চালিয়ে মারতে হয় তো, ওতে এখন জলের টান কম,
বসি চাইলেই মারতে হয়।
কেন
জলের টান কম তো এইভাবে ফেলতে পারছিস, টানার সময় ফেলতে পারবি?
এরম ভাবে মারতে? ফেলো ফেলো ফেলো। ক ঘন্টা পরে তুলবো দা?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা?
চিংড়ি মাছ না
যা চলে যা।
মাসি দিলাম,
দাঁড় ধর দাঁড় ধর,
এবার কি হবে?
ওই সামনে একটু আগায় যাই।
এবার খেতে হবে, খিদে পাচ্ছে, ভাত দাও।
চল যাও।
তাহলে চলো একবার খাওয়ার সময় দেখা হচ্ছে। যে
চটকাচ্ছি আর দিচ্ছ তো সেই টেস্ট।
এত স্বাদ কেন?
তাহলে খাওয়া দাওয়ার পরে কি হবে দা? জাল টানতে হবে?
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে খাওয়া দাওয়া করে নি বন্ধুরা। এখানে ভোলা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, টক, পুরো একবার চকা। ও দি কেমন লাগছে নাকি? কড়াইতে খাচ্ছে দেখতে পাচ্ছি।
গান গান
হ্যাঁ কথা নেই, দেখো।
কড়াই দেখাবো না, তোমাদের এতে যে টক রয়েছে।
দাও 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 দাও। তাহলে বন্ধুরা খেয়ে নি, তারপরে আবার বসে তোলার সময় দেখাচ্ছি।
আগে আগে ধরে নে, আগে ধরে নে, ধরে নে।
আমরা চলে
এ চলে এসছি।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ও দা এটা ধরো।
চলো আমাদের টিম টিমকে তোলো,
হয়ে গেছে হয়ে গেছে।
ইয়া
হয়ে গেছে,
হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু বসি ধরতে চলে এসেছি, আর চিং টান তো ভালোই টান আছে।
সফল হয়েছি, সফল হয়েছি ধরার জন্য। এই জলের টান দেখিস আজকে, ভালো টানা।
আর এখন বসি তুলতে চলে এসেছি, দেখা যাক কি মাছ পড়ে। তা বন্ধুরা মাছ পড়ার সময় মানে মাছ যখনই আসবে তখনই দেখাবো।
চলো।
না কি খোট টোট দিচ্ছে নাকি ভরত ভাই?
না এখন সবে তো টানা শুরু করিনি, টানা শুরু করি তারপরে বলি।
ও টানা শুরু করেনি এখন না?
এই এইটা অন্য কোথাও রাখা বল।
চলো বন্ধুরা
হ্যাঁ মাছ আছে কিন্তু, আহ ভোলা মাছ।
ভোলা মাছ, এই যে প্রথম প্রথম ভোলা, এই যে বনি মাছ নাকি?
বৌনি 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 মাছ, বৌনি মাছ, মা মা মাছ দিস যা।
হ্যাঁ
হুম
ডাকছে।
এই ট্যাংরা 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 ট্যাংরা, তোলো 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 তোলো।
ই রয়েছে, রয়েছে, মাছ রয়েছে, মাছ রয়েছে, মাছ রয়েছে,
এই যে বড় ট্যাংরা, ওই বড় ট্যাংরা, বড় ট্যাংরা, আস্তে আস্তে আস্তে, বড় ট্যাংরা বড় ট্যাংরা, আস্তে আস্তে কাটা লাগবে কিন্তু।
মাছ মাছ, বড় ট্যাংরা, বড় ট্যাংরা। দাঁড়াও দাঁড়াও, এইটা ধরো, তুমি লেটটা ধরো, তুমি লেটটা, তুমি লেটটা ধরো।
বড় ট্যাংরা, হাতের কাটা না ফুটে তুমি।
না না মাছ ধরো স্পেট একদম।
ওই দেখ
কি বলতে যাচ্ছ তুমি?
ট্যাংরাটা কিন্তু সেই সাইজের ট্যাংরা,
সাইজের পুরো তেল তেলে দেখ,
আমি বললাম না মাছ আছে।
তুমি এখন ফেসে গেছো আমার।
ভালো বড় কিন্তু দা।
পুরো বড় না, এই যে বড় ট্যাংরা।
হুম ও তুমি এর এর সাথে একটুখানি দেখো তো এটা কি।
এই প্রথম ভোলা, প্রথম মাছ আর দ্বিতীয় মাছ। এখনো বসে প্রচুর বাকি, সবে মাত্র পঞ্চাশটা বসে তুলেছে।
অবহেলা করো না, ও তোমার ট্যাংরা মাছ।
না আমি দেখাচ্ছি ও সাইজ আর সাইজ।
হ্যাঁ হ্যাঁ এই প্রথম প্রথম মাছ।
তো যাই হোক বন্ধুরা, মাছ আসলে আবার দেখাবো।
অনেকদিন পরে পালাম কিন্তু, দা অনেকদিন পরে পালাম কিন্তু।
হ্যাঁ মাছ, কি মাছ বলো তো?
ওদা মাছ আছে কিন্তু বেশি না, ভোলা।
ভোলা। ও আমরা সেই কুচো বসিয়ে দিয়েছিলাম, সেই ভোলার সাইজের মাছ নাকি?
কোটে ভোলা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে পুরো সেই ট্যাপা ভোলা,
এই হলো সাইজ সত্যি
খিদে পালি সব খায়।
বাবা পেট পুরো পেট ফুলে গেছে পুরো একদম।
ও তো আমার ঝোলে হবে।
যে কি খটাচ্ছে, ওরে বাবা রে
এই দেখো এই দেখো এই দেখো।
ভোলা দেখা যাচ্ছে না তো, কই
হ্যাঁ
কোথা এই তো গোল্ডেন ভোলা, এখানে জল জমেছে, ফোড়া হয়েছে, দাও গাড়িতে দি
বাবা ফোড়া বসির ফোড়া নাকি?
বসে ফোড়া হয়েছে।
আমি লেদ ধরবো কয়ে
ওদা
কই কি মাছ দেখি
এবারে ফেলাই
দিলাম না।
দেখি দেখি
দেবে বৌদি।
বৌদি টেনে নিয়ে ফেলা দিচ্ছিল।
কি মাছ? বাবা এই ভোলায়,
হ্যাঁ
হ্যাঁ আমি লেদ ধরবো আর
বাহ
কোটে ভোলা
বল।
এই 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 এর ফোড়া হয়নি।
এত স্বাদ কেন?
এত স্বাদ কে ভোলা মাছে?
সত্যি ভোলা ভোলা
কোথায় ভোলা কই? ওরে
বলাই
এই তো
বাবা শুধু
বলা বলাই বলা।
আমার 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 কি ভোলার রাশি হয়ে গেছে? ওই দেখো সামনে আর একটা,
শুধু কি এই আর একটা ভোলা, আর একটা ভোলা, পরপর বসিতে ভোলা দেখো।
আরেকটা ভোলা, আরেকটা ভোলা, শুধু শুধু ভোলা মাছ
আজকে ভোলার খাওয়া হচ্ছে কেন?
জানি না সব কুচো বসির মাছ উঠছে সব।
চাষ।
দেখো কুচো বড়শিতে আমি শুধু ভোলা তুললাম, এতেও দেখো আছে।
কুচো বসিতে ভোলা ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু এই বড় বসিতে তাও শুধু ভোলা,
দাঁড়াও দাঁড়াও, এরপরে চাপ,
কালারটা দিয়েছে একদম
পুরো গোল্ডেন কালার।
দাঁড়াও এক্ষুনি যাবার তুলে দেবো না আবার।
তোলো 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 একটা বড় মাছ তোলো দেখি, মনটা খুশি হয়ে যাক।
আরে বড় মাছ তো ঘোড়া তুলে দিয়ে চলে গেল, আর তো হচ্ছে না।
ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো
শুধু তো ভোলা, ওফ
ওই দেখো
ওই দেখো।
ও মাই গড, শুধু ভোলা হচ্ছে।
বড় ভোলা, I am two অবাক।
এটা একটু বড় আছে সাইজ।
এটা একটু বড় রয়েছে।
হুম গিয়ার দিচ্ছে দেখো ভোলা মাছে।
আহ দাও বলছি দাও। এই এই
ভোলা খুলেও গেল নাকি? কি হলো?
লাগেনি, স্লিপ খেয়ে বেরোয়েছে। কথা বললি
আরে তোমাদের সে এত জলদি তোমরা সে ক্যামেরা অন করতে করতে তোমাদের মাছ তোলা হয়ে গেছে, আর কি হবে সেই।
তা আমরা কি লোক
কি মাছ?
ভোলা।
ভোলা? এই তো ভোলার খাওয়া পাচ্ছে শুধু।
আর টাইম আছে বোকাচোদা।
কি মাছ? ও বাবা শুধু শুধু ভোলার খায় পড়ছে দেখো।
এই বড় ভোলা, বড় ভোলা, বড় ভোলা,
কই ভোলা? ওরে বাবা ভোলা তো দড়ির মতো উঠে আসছে তো ভোলা।
দড়ির মতন মানে জোশ পাচ্ছি না আমি আজকে, শরীরে কোনো নেই, রক্ত নেই।
হ্যাঁ শুধু ছোট ছোট ভোলা হচ্ছে শুধু।
বৌদি মাছ নাকি? কই দেখি। ও ট্যাংরা, এই ডিমালা ট্যাংরা।
ওরে বাবা রে, এ তো বাড়ির, এ বাড়ির পুকুরের ট্যাংরা তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওরও স্বাদ আছে।
এই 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 এই
স্বাদ তো আছে। না না ছাড়াও ছাড়াও ছাড়াও, কাটা মারেছে নাই?
বাড়ি হালকা আবার
ও ঠিক আছে, অসুবিধা হবে না, বিষাক্ত না বেশি। তার সাথে দেখো এদিকে মাছটা ঢেলে ঠেলে নিয়ে, ওদি বড় ট্যাংরা নাই? কই বড় ট্যাংরা কই? ও দাঁড়াও দাঁড়াও আস্তে, দাঁড়াও না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 টানো, আস্তে আস্তে টানো।
আচ্ছা টানো।
ইয়াই বড় ট্যাংরা, বড় ট্যাংরা, ও লেভেলের।
Big size, big size.
ওইটাতে বড়, ওইটাতে কিন্তু বড়।
হ্যাঁ আমার হাতে ওই ওই ট্যাংরাটা যখন ঢুকেছে না, জ্বালা করছিল।
এটা কালবোস।
না না আমি তবে বলছি ঠিক যে বড় ট্যাংরা রয়েছে, আমি মনে করছি নেই, মনে হয় ছাড়াই চলে গেছে।
ওহো মজা,
চোখ তোমার উপরে তো, আকাশের দিকে তো। নাও নাও নাও, মাছটা রাখো।
হুম
মাছ নাই, মাছ নাই কই?
হ্যাঁ হুম,
ও সাইজের আছে তাও।
ছোট ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা সাইজ আছে।
হুম ট্যাংরা ট্যাংরা
কি বলছো, খারাপ সাইজ নেই, ভালোই সাইজের। ওই একই রঙের কিন্তু না সব।
হুম হুম।
ঢোল বাজাচ্ছে মনে হচ্ছে।
এই রাত্রিরে কত কষ্ট করে বাঁধলো, খাওয়া দাওয়া ছেড়ে ঘর বাড়ি ছেড়ে চলে আইছে।
আমার পিঠে কি দেখো দেখি, আমার পিঠে
না বড় মাছ তোলো, তারপর দেখা হচ্ছে আবার।
দেখো মাছ দেখো,
ওটা কি ওইটা ড্রাম?
আজকে মাছে মাছে, আজকে শুধু ভোলা চারিদিক দিয়ে দেখো, এদিকে ভোলা চারিদিক দিয়ে সব ঘিরে ধরেছে কিন্তু।
হ্যাঁ ওইটা ড্রাম।
চক চক করতেছে ও।
একটু সামনের দিকে মারো দেখি লাইটটা, আমি একটু দেখে নি।
চলো আবার বন্ধ করে দিই না
মনে হয়
একদম আবার ভোলা মানে
আবার ভোলা, ভোলা কিন্তু চকচক করছে অন্ধকারে,
ভোলা
ডাকছে দেখো।
একটু জঙ্গলের দিক করো।
ভোলা।
জঙ্গলে দিক করো। ভোলা,
হ্যাঁ, আবার কোটে ভোলা,
এ তো কেজি দরে বিক্রি হবে না এবার ভোলা।
আবার কোটে ভোলা, এ ভোলা সে ভোলা না, এটা হচ্ছে জালের ভোলা।
এই জালের ভোলা
কই বাবা, কেন ভোলা মাছের টেস্ট নেই নাই?
না, টেস্ট আছে, শুধু জালেই বাদ দেয় এই ভোলা। হ্যাঁ, এ লাইট অন কর, লাইট অন কর, লাইট অন কর।
বড় মাছ মানে টানছে দেখো,
কই কই কই, দেখি দেখি। এই বড় সাইজের, বড় সাইজের, বড় সাইজের, ইয়ে জমে গেছে আজকে বড় সাইজের।
ভিজে গেল ভিজে গেল ভিজে গেল বড় বৌদি।
আজকে তিনটে বড় বড় সাইজের।
ও বাবা
আমি পুরো ভিজে ছান পড়ে গেলাম।
এ কিন্তু বৌদি, এ কিন্তু বেশি একটা খোট দেয়নি না।
কই চাঁদি
না, এই মুখের ধারে আসতে খোটটা দিয়েছে, দূরে খোট দিয়েছে হালকা।
হ্যাঁ, বড় বড় সাইজের তিনটে, পুরো লেভেলের সাইজের আছে, চখা সাইজ একদম চখা।
দেখ অবস্থা দেখ পুরো একেবারে।
দাও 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 দাও, তিন ভাই তিন মূর্তি।
এটা ছাড়া দাও, তুমি একটু ছাড়া দাও। ওই বসি রে কই বসি। হ্যাঁ
ওই তো ভোলা, আবার ভোলা। শুধু ভোলা পড়ছে কেন আজকে? ওই ছোট কুচো বসি তো ভোলা পড়লো।
বন্ধুরা আমাদের কিন্তু পুরো কমপ্লিট। এবার গ্রাফিও তো উঠে গেল, আর মাছ তো পেয়েছি আজকে মোটামুটি ভালোই।
বলো।
মাছ তো আজকে ভালো ভালো সাইজ দেখো।
যখন আমি এই মাছটা দেখেছি তখন I am two অবাক।
আমি তো অবাক।
একদম
তা বন্ধুরা আমাদের কিন্তু আজকের, হ্যাঁ ওটা শোন কাঁকড়া, আজকে মোটামুটি ভালোই মাছ পেয়েছে।
এগুলো সব সোন কাঁকড়া। এইটা এইটা সব আলাদা কাঁকড়া না দা? আলাদা। আর ভোলা, আজকে ভোলার চাপ হয়েছে বেশি।
এ তো কাটা ফুটে গেছে।
একসাথে দুটো চলে এসেছে।
তা বন্ধুরা আজকে তো এই অবধি ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
night fishing হয়েছে আজকে।
আজকে night fishing. আচ্ছা
আবার দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।
আজকে লাইটের খুব সমস্যা, যদি সত্যি চার্জ নেই।
লাইটের সমস্যা, রাত্রে ভিডিও করলে লাইটের একটু সমস্যা হয়, আমাদের সেরকম লাইট নেই। তা যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, টাটা টাটা।
টাটা।
তো যাই হোক, ভিডিওটা আমরা এখান থেকেই শেষ করছি।
আচ্ছা ঠিক আছে, যাই যাই একটু বেজে যেতে পারে না।